ফেসবুকের নতুন আপডেট 4 শর্ত মানলেই লাখো দর্শকের কাছে পৌঁছে যাবে আপনার প্রোফাইল ও পেজ। বর্তমানে বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বিশাল এক আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের ফলে ফেসবুক নিজেই ব্যবহারকারীদের প্রোফাইল ও পেজ নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেবে। তবে এর জন্য মানতে হবে চারটি সুনির্দিষ্ট শর্ত। বিশেষজ্ঞদের ভাষ্যমতে এই চার শর্ত মেনে চললে কন্টেন্ট ক্রিয়েটাররা সহজেই ফলোয়ার বাড়াতে পারবেন এবং আয়ের সুযোগও তৈরি হবে। সেই চার শর্তগুলো কি জেনে নিই। এক, মূল বিষয়বস্তু তৈরি করুন। কোনোভাবেই অন্যের কন্টেন্ট কপি না করে নিজস্ব ও মৌলিক কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিও, ব্লগ বা যে কোনো কন্টেন্টে মৌলিকতা বজায় রাখতে হবে। দুই, শেয়ারযোগ্য কন্টেন্ট বানান। চিন্তাভাবনা করে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যাতে দর্শক দেখার পর স্বেচ্ছায় অন্যদের সঙ্গে শেয়ার করতে আগ্রহী হয়। মজার তথ্যবল বা উপকারী কন্টেন্টের মধ্যে অন্যতম। তিন, ফেসবুকের নির্দেশনা মেনে চলুন। ফেসবুকের নীতিমালা ভঙ্গ করলে মনিটাইজেশন হারাতে হবে কিংবা ভিডিওর ট্যাগ ডাউন হয়ে যেতে পারে। তাই অন্যের ভিডিও বা ছবি ব্যবহার না করে হতাশাজনক বা ঘৃণা সৃষ্টিকারী কন্টেন্ট এড়িয়ে যেতে হবে। চার, বোনাস শর্ত রিলস ভিডিও তৈরি করুন। ফেসবুক চাই ধারাবাহিকভাবে আকর্ষণীয় ও মানসম্মত রিলস ভিডিও তৈরি করলে নতুন দর্শকের কাছে পৌঁছানো সবচেয়ে সহজ হয়। বিশেষ করে নতুন প্রোফাইল বা পেজের জন্য এটি কার্যকর। সময়ের অন্যতম সামাজিক মাধ্যম ফেসবুকের দাবি, লং ভিডিওর তুলনায় রিলস নতুন দর্শকের কাছে দ্রুত পৌঁছে যায়। তাই নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটি বড় সুযোগ। বিশেষজ্ঞের মতো ডিজিটাল মার্কেটিং বিশেষজ্ঞদের ভাষ্যমতে ফেসবুকের নতুন এই আপডেট অনেকের জন্য গেম চেঞ্জার হতে পারে। যারা নিয়ম মেনে মৌলিক কন্টেন্ট তৈরি করবেন, বিশেষত রিলসের ওপর গুরুত্ব দেবেন, তাদের জন্য সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। ফেসবুক ব্যবহারকারীরা এখন নিয়মিতভাবে এই চার শর্ত মানলেই সহজেই নতুন দর্শক, ফলোয়ার এবং আয়ের সুযোগ পেতে পারেন।